আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। সকালবেলা ব্রেকফাস্ট রেডি করছিলাম। খুব সকালে ঘুম থেকে উঠে আমি একটু ভাবছি যে বাইরে হাঁটতে যাব। তো আমার ছেলে ঘুম থেকে উঠে বললো যে মাম্মি আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে ব্রেকফাস্ট রেডি করে দাও। তো ওকে আমি একটা পরোটা আর একটা ডিম পোস্ট করে দিচ্ছি, যদিও সবাই ঘুমিয়ে আছে এখন। তো আজকে হচ্ছে কালকে ওদের পরীক্ষা, তো রায়ান মায়ের আজকে দুইজন বাসায় বাসায় হওয়ার কারণে দেখা গিয়েছে আজকে রুটিনটা একদমই ভিন্ন রকম হবে আর কি। প্রতিদিন দেখা যায় সকালবেলা ওদের একই টাইম স্কুলে পাঠিয়ে দিয়ে, মানে অ্যাজ ওয়েল আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করি যখন তখন তো বলি কীরকম। তো আজকে একটু ব্যতিক্রম হবে। তো বুয়া আসতে বুয়া এসে থালা বাসন সব ধুয়ে এখানে দিয়েছেন যেগুলো ছিল আর কি, তো সেগুলো আমি এখন জায়গা মতো রেখে দিচ্ছি। আর থালা বাসনগুলো ধুয়ে তারপর ভাবলাম যে বাকি সবার ব্রেকফাস্ট রেডি করবো, পরোটা আর ডিম ভাজি করে দিব। কিন্তু আমার বড় ছেলে বলছে যে মা আমি আজকে পরোটা খাবো না, তুমি আমাকে কোকো ক্রাঞ্চের মধ্যে এটা কি আসলে এটার নামটা আমি ভালো করে খেয়াল করে দেখি নাই প্যাকেটের মধ্যে কি নাম ছিল, তো এটা দিলাম আর কি সকালবেলা আজকে। আর আমি অত প্যাকেটগুলো খেয়াল করি না, দেখা যায় ওদেরকে সুপার শপে নিয়ে গেলে বাচ্চাদেরকে ও মাহির রায়ান ওরা নিজেরাই চয়েস করে, বলে যে মাম্মি সবসময় তো কোকো ক্রাঞ্চ খাই বা কর্নফ্লেক্স খাই, তো এবার এটা নাও, মানে এক একবার এক একটা আইটেম ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে এসে খেতে ওরা পছন্দ করে। তো এবার দেখালো যে মাম্মি তুমি এটা কিনে দাও এবার, তো আমি এটা নিয়ে আসছি আর কি। তো ভেবেছি সবাইকে পরোটা বা ডিম ভাজি করে দিব, কিন্তু পরে আমি ভাবলাম যে কিছু গরুর মাংস আছে গতকাল রাতের, তো গরুর মাংসগুলো মশলাটা একদম শুকিয়ে গিয়েছে, তো ভাবলাম যে এটার মধ্যে চাল আর ডাল ধুয়ে বুনা খিচুড়ি করে ফেলবো, তাহলে বারবার পরোটা বানানোর ঝামেলাটা ভালো লাগছিল না আমার কাছে। তো সেটাই করলাম। এখন চাল আর ডাল একসাথে ধুয়ে আমি খিচুড়ি করে ফেলছি, সাথে একটু লবণ, মানে যেই মশলাগুলো আবার একটু দিতে হবে বিরিয়ানি করার খিচুড়ি করার জন্য, তো সেগুলো আমি দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি কিছু রুটির পরোটার জন্য কাই করে নিচ্ছি।
আর পরোটাগুলো আজকে আমিই বানাবো। বুয়াকে পরোটা বানাতে দিলে উনি পরোটা বানানোর সময় বারবার কাশি দেয়, তারপর দেখা যায় বারবার চুলে হাত দেয়, মানে কানের সাইড দিয়ে হাত দেয়, যেগুলো খেতে খুব অস্বস্তি মনে হয়, খাবারগুলো আর খাবার রুচি আসে না ওনার অঙ্গভঙ্গির কারণে। তো ভাবলাম যে ওনাকে দিয়ে আর রুটি বানাবো না, রুটিগুলো আমি নিজেই বানিয়ে নিব, রুটি বা পরোটা যেটাই বানাই আর কি। এসব কারণে আসলে বুয়াদের সাথে কাজ করে রেখে মানে শান্তি পাওয়া যায় না আর কি। তো আমি খিচুড়িটা কিন্তু এর মধ্যে রান্না করে সব কিছু গুছিয়ে নিয়েছি রান্নাঘরের। তো এখন আমি মোটামুটি কাজ যেগুলো একদম প্রাথমিকভাবে করা দরকার সেই কাজগুলো আমার হয়ে গিয়েছে। তো ভাবলাম যে এক কাপ কফি খেয়ে নিই, এখন বসে বসে একদম রিল্যাক্সে খেতে পারবো, হাতে যেহেতু সময় আছে। তো বসে বসে আমি কফি খাচ্ছি। আর এখনও ওদের ব্রেকফাস্ট সবার করা হয়নি, কেউই মানে ব্রেকফাস্ট করার প্রতি তেমন তোড়জোড় দেখাচ্ছে না, যদিও খিচুড়িটা আমার এখনও হয়নি। তো আমার কফি খেয়ে তারপর কিছুক্ষণ পর যখন হয়ে গেল আমি ফার্স্টেই রিজওয়ানকে খাইয়ে দিচ্ছি। তো ভুনা খিচুড়ি আমার বাচ্চারা আবার খুব পছন্দ করে, ছেলেরা সবাই, দুই ছেলে, বড় দুই ছেলে খুব পছন্দ করে। তো রিজওয়ানকে খাইয়ে দিচ্ছি, খাওয়া শেষ করে আমি রায়ান মাহিরকে খাবারটা দিব। তো এর মধ্যে আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছে। তো আমার হাজব্যান্ড চলে যাওয়ার পর এখন আমি ঘরের অন্যান্য কাজগুলো করে নেব। আর রিজওয়ান এখানে বসে বসে খেলাধুলা করছে। আমি অবশ্য খিচুড়ি খাইনি, আমি ভাত খেয়েছি। খিচুড়ি খাওয়ার প্রতি আমার আগ্রহ তেমন নাই। একসময় এই খাবারগুলো অনেক বেশি ভালো লাগতো, বোনা খিচুড়ি, তারপর বিরিয়ানি। এখন সবসময় ভালো লাগে না, মাঝে মাঝে ভালো লাগে। তো এখন আমি আসলে ভাতের সাথে গতকালকে ব্লগে তো দেখেছিলেন আমি এটা করেছিলাম, ভাপে রান্না করেছি তল মাছগুলো। তো এটাই আমি গতকালকে খাওয়ার পর বেশ ভালো লাগছে। তো আজকে আবার আমি আমার জন্য করে নিলাম। এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ
করে রেখেছি। তো এখানে ভাতটা হয়ে গিয়েছে, এখন গরম গরম আছে ভাত। আসলে গরম ভাত খেতে আগে আমার আসলে গরম ঠান্ডাগুলো অত বেশি তফাৎ করতাম না, কিন্তু এখন কেন যেন একটু গরম ভাত না হলে আমি ভাত খেতে পারি না। তো যাই হোক, আমি এখানে আমার খাবারটা রেডি করে নিয়েছি, এখন আমি খেয়ে নিব। সবার খাবার শেষ। তো সকালবেলা আমি খাওয়া দাওয়া শেষ করে তারপর দুপুরে অ্যারেঞ্জমেন্ট করতে যাব। দুপুরে আজকে আমি শুটকি রান্না করব। আর শুটকিগুলোকে ভিজিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিচ্ছি আর কি।
তো আমার হাজব্যান্ড চিটাগংয়ের, ওখান থেকে আমি শুটকি খাওয়াটা শিখেছি। তো আমার কাছে প্রথম দিকে অত খেতে পারতাম না, কিন্তু এখন কিন্তু ভালোই লাগে। আর আমার চ্যানেলে কিন্তু শুটকির তরকারি অনেক বেশিই থাকবে প্রতিদিন, হয়তো ভাবতে পারেন কি প্রতিদিন শুটকি খায়। আমি কিন্তু গত লাস্ট টাইম যেদিন আমি শুটকি রান্না করেছিলাম সেদিন আমি পোয়া শুটকি রান্না করছি, আর আজকে রান্না করছি ছুরি মাছের শুটকি। তো শুটকি রান্না করলেও সেখানে কিন্তু একটু ভিন্নতা আছে। তো কেউ আবার কীভাবে নেন সেটা ভেবে আর কি বলা। এখানে আমি কিছু পেঁয়াজ আর রসুনকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন ধুয়ে নিব, এটা ফ্রিজে রেখে দিব। এখন আমার পেঁয়াজ রসুন আছে ফ্রিজে, তো এটা বাড়তি খোসা ছাড়িয়ে রেখে দিচ্ছি আর কি। অনেক সময় একটু কুচি দরকার হয়, তখন যেন আমি কুচি করে ব্যবহার করতে পারি। তো যেগুলো আমি ফ্রিজে ইয়ে করছি সেগুলো সবগুলো হচ্ছে চপ করা। তো এই জন্য কিছু আস্ত পেঁয়াজ আমি উঠিয়ে রাখছি আর কি, পেঁয়াজ রসুন দুইটাই। তো এখানে যে রান্না করার জন্য মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন শুটকি আর আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব, আর সেই সাথে আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব আর কি। সিদ্ধ করে তারপর বেগুন দিব। তো এখানে পেঁয়াজগুলোকে আমি বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। এ পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছেন, যদি ভালো লেগে থাকে ভিডিওতে প্লিজ লাইক করে দিবেন। আর যদি পরবর্তীতে আমার ভিডিও আরও দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। এতে করে আমি পরবর্তীতে কোনো ভিডিও যখন ছাড়বো আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে গেলে আপনারা নোটিফিকেশান অনুযায়ী আমার ভিডিওগুলো, নতুন ভিডিওগুলো দেখে নিতে পারবেন। লাস্টে যে ভিডিওটা দিলাম গতকালকে, তো দেখলাম যে কেউ কেউ ভিডিওটা দেখছে। একসময় তো চ্যানেলটা আর এরকম ছিল না, একটা মোটামুটি একটা ভালো পজিশনেই ছিল। তো এখন যেহেতু একবারই আবার নতুন করে চ্যানেলটাকে গ্রো করা লাগছে, তো আর কি বলবো, সেই আগের কথাগুলো আসলে বলতে এখন ইচ্ছে হয় না। তো তারপরেও যারা দেখছেন ভালো লাগছে, চাইলে কমেন্ট করিয়েন, কমেন্ট করলে ভালো লাগে। ওই দিন দুইজন আপু কমেন্ট করেছেন, তো খুব ভালো লেগেছিল। এখানে কিছু জাম ভর্তা করে নিয়েছি বাচ্চাদের জন্য, সাথে আমিও খাবো। তো দুপুর টাইমে জাম ভর্তা খেতে বেশি ভালো লাগে। তো এখন রিজওয়ানের খাবারটা আমি রেডি করে নিচ্ছি। আমার শুটকির তরকারিটা রান্না শেষ হয়ে গিয়েছে। আর যদিও আমার এটা শুধু দুপুরের জন্যই আসলে রান্না করেছি, দুপুরের জন্য বলতে এখন একটা তরকারি রান্না করেছি, আমার কিন্তু রান্না এখনও বাকি আছে। আমি একটু চিংড়ি মাছ ভুনা করব রাতের জন্য আর কি, বাচ্চারা খাবে। তো আর
এই তো আমি আমার ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। এখানে কিছু পুদিনা পাতা আমি নিয়ে নিচ্ছি, যেগুলো আমি রাতে প্ল্যান আছে যে ভর্তা করব। তো পুদিনা গাছ কেটে দিলে কিন্তু আবার বেড়ে যায়, আর না কাটলে তো এগুলো আসলে মরে যায় পাতাগুলি। তো এই জন্য যেগুলো মানে উপরের দিকে বেশ ভালোভাবে উঠেছে তো সেগুলো আমি এখন কেটে নিচ্ছি, রাতের জন্য ভর্তা করব। তো এই ছিল আমার আজকের ব্লগ। আবারও কথা হবে নেক্সট কোনো ব্লগে। Until then take care.